নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো যে বেশি বেশি করে শেয়ার করুন, বেকারদের কাছে এই বার্তা বেশি বেশি করে পৌঁছে দিন। মাদ্রাসা গ্রুপ ডি এই সংক্রান্ত একটি আপডেট আপনাদেরকে দিতে চাইছি। যেনারা ভাবছেন 24,577 বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছেন এবং ভাবছেন যে আমরা খুব দ্রুত 73,000 পরীক্ষা আটকাতে চলেছি বা আটকাবই, এই ধরনের চিন্তাধারা নিচ্ছেন, তো একটু ভাবনা চিন্তা করবেন। যতটুকু খবর আসছে বা যেটুকু সোর্স মারফত খবর জানতে পারছি, মাদ্রাসা সার্ভিস কমিশন বিভিন্ন রকম টালবাহানা করছে, বারবার বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আপগ্রেডেশন করছে, অথচ আবার অ্যাডমিটটা ঘরে পাঠাচ্ছে এবং ওনারা বারবার করে বলছে যে আমরা কোনো ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করব না, যা বলবো নোটিফিকেশানের মাধ্যমে বলবো, ওয়েবসাইট নজর রাখুন। অথচ অ্যাডমিটও ঘরকে আসছে এবং আপডেশনের জন্য ফর্মও বাড়িতে আসছে। তো আদতে এনাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য পরিষ্কার নয় সকলের কাছেই। যেটুকু উদ্দেশ্য পরিষ্কার যে এনারা যে 24,577 জন রিটিন এক্সাম দিয়েছে তাদের নিয়োগ নিয়ে এনাদের সমস্যা দিন দিন বাড়ছে এবং এনারা চাইছে যাতে করে এই 73,000 পরীক্ষার এগেনস্টে কেউ না কেউ মামলাটা করুক, তাহলে আর অন্তত নিয়োগটা দিতে হবে না। তাহলে পরিষ্কার করে বলা যাবে যে আমরা তো নিয়োগ দিতে চাইছিলাম 10 তারিখের মধ্যে, কিন্তু আবার মামলা হলে আমরা নিয়োগটা দেবো কী করে, কোর্ট যা বলবে আমরা তাই করব। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, সম্ভবত এই মাদ্রাসা সার্ভিস কমিশনের বা মাদ্রাসা উন্নয়নের জন্য বা মাদ্রাসা ডিপার্টমেন্টের মন্ত্রী সম্ভবত মন্ত্রিত্ব রয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। তাই দিদির প্রতি ভরসা রাখুন, দিদি নিশ্চিত করে স্বচ্ছতার সাথে মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ করবে, এটুকু আশা করাই যেতে পারে।
তাই সকলকে বলবো যে কোর্টের অর্ডার রয়েছে 12/9/2024 পর্যন্ত। তো এই 12/9/2024 পর্যন্ত কোর্ট অর্ডার রয়েছে। কমিশন বলেছে 10/9/2024-এর মধ্যে আমরা নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করব। তাই আজকে হয়ে গেল সম্ভবত 20-21 তারিখ হয়ে যাচ্ছে। আর যদি নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হয় তো ধরা যায় যে রিটিন এক্সামের রেজাল্ট ওদেরকে খুব দ্রুতই প্রকাশ করতে হবে, তার জন্য ইন্টারভিউ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তো একটু ওয়েট করুন, কমিশনের পদক্ষেপের দিকে নজর রাখুন, কারণ ওনারা পরিষ্কার করে একবারও বলেনি 24,000 আমরা কোত্থেকে নিয়োগ করছি, 73,000কে আমরা কোন ভ্যাকেন্সির মধ্যে নিয়োগ করছি। ওরা একবারও বলেনি 73,000 আর 24,000কে আমরা একজোট করে নিয়োগ করতে চলেছি, একসঙ্গে রেজাল্ট বার করে দুটোকে মিলিয়ে নিয়োগ করতে চলেছি, কিচ্ছু বলেনি। এই জায়গাটা দিয়ে কলকাঠি রয়েছে। তাই 10 তারিখ পর্যন্ত সকলকে বলবো ওয়েট করুন। কমিশন যদি সদিচ্ছা থাকে তাহলে সকলের নিয়োগ দেবে, আর যদি সদিচ্ছা না থাকে তাহলে কোর্টে গিয়ে বলার সুযোগটা আমাদের অত্যন্ত বেড়ে যাবে। 2 লাখ টাকা জরিমানা হয়েছে, এর পরের যে ব্যাপারটা সেটা আরও বিস্তারিত হবে, আমরা কোর্টে গিয়ে বলতে পারবো। তাই প্রত্যেককে বলছি সচেতন হন এবং সাবধান হন, আইনজীবীর সাথে সঠিক পরামর্শ করুন যে কি যেহেতু ফাইনাল অর্ডার রয়েছে 10 তারিখ বা 12 তারিখ পর্যন্ত, তাহলে তার আগে মামলা করতে যাওয়াটা কি ঠিক হবে কি ঠিক হবে না, কারণ কমিশনকে সুযোগ দেওয়ার সময় আর নেই, মামলা করে 14টা বছর অতিক্রান্ত হয়ে গেছে। তাই কমিশন যখন নির্দিষ্টভাবে বলেছে 10 তারিখের মধ্যে নিয়োগ করবে, তাদেরকে সেইটুকু সুযোগ দেওয়া হোক। পরবর্তী ক্ষেত্রে সে যদি সঠিক পদক্ষেপ না নেয় তাহলে আমরা প্রতি প্রত্যেকে, আপনি কেন, সকলে যাবে, তখন দেখা যাবে যে কি হয়। 24,577 জন এখন একটা পরিবার ইউনাইটেড হয়ে গেছে। তো প্রতি প্রত্যেককে বলবো যে একটু সচেতনভাবে চলুন। এই আপডেটটা রয়েছে, কমিশনের ইচ্ছা যে কেউ অন্তত একটু মামলা করুক এবং মামলা করে অন্তত এটা একটু ঢিলে করে দিক, এবং আমরা সবাইকে বলতে পারবো আমরা নিয়োগ দিতে চেয়েছিলাম, কিন্তু মামলাকারীরা মামলা করে এটা নষ্ট করে দিয়েছে। তাই 10 তারিখ বা 12 তারিখের আগে কেউ কিচ্ছু করবেন না, পরে দেখা যাবে যে আমরা কি করতে পারি আর ওনাদের সদিচ্ছা কতটুকু আছে সেটা ক্লিয়ার হয়ে যাবে।